তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা Hindi Old Song Edm ভেসের Flm Project দেবো। তো বন্ধুরা, এফএলএম প্রজেক্টটা Dj Rony Style, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যে গানটা রিমিক্স করেছি, তো Mujhe_Kehte_Hain Romeo, তো যে দাদারা আর কি কালকে কমেন্ট করেছিল, ঠিক আছে? তো কালকে ভিডিওতে যে কমেন্ট করেছিল Mujhe_Kehte_Hain Romeo, এই গানটা রিমিক্স করে নিয়ে আসে ইডিএমে। তো বন্ধুরা, ফাইনালি আমি তোমাদের জন্য কিন্তু নিয়ে আসছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, কালকে Flm Project নাও আসতে পারে, ঠিক আছে? তো অত শরীর মানে এখন ভালো নাই, খুবই খারাপ, ঠিক আছে? তো তার সাথে আমি কিন্তু ভিডিওটা নিয়ে আসছি তোমাদের জন্য। তো আজকে ভিডিও তোমাদের আমি জানিয়ে দিলাম, তো ভাবো না যে ভিডিও কালকে কিছু জন্য দিলাম না দিলাম, ঠিক আছে? তো তার জন্য জানিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো বন্ধুরা, দেরি না করে Flm Project তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না। তো বন্ধুরা, এখানটা কিন্তু গানের ভলিউমটা আমি অনেকটাই কম করেছি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর কিছুটা প্লাস করেছি, তো আর একটু কমিয়ে দিলাম, তো যাতে কপিরাইট না আসে। তো তোমরা বুঝতেই পারছো, নাহলে কিন্তু গানটা তোমরা ইউজ করতে পারবে না যদি গানটা এমনি শোনায়, ঠিক আছে? তো দেখো আর কোথায় কি ব্রেক আমরা ইউজ করেছি, প্যাটার্নে কোথায় বানিয়েছি, ক্রিয়েট করেছি, ঠিক আছে? আর ইফেক্ট এখানে দিয়েছি, আর ব্রেক এমনি বানানো আছে, তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর বুঝতে পারবে যে ব্রেকটা কীভাবে বানানো আছে। তো বন্ধুরা, এই লাস্ট অবধি দেখো, ঠিক আছে, সবই বুঝতে পারবে। আর এই যে ব্রেকগুলো শুনতে পাচ্ছ, ঠিক আছে? তো পরের পর একটা ব্রেক, একটা ইফেক্ট, একটা ব্রেক, একটা ইফেক্ট, তো সেই রকম আর কি লাগিয়েছি এখানে ইফেক্টের মতো, ঠিক আছে? তো তোমরা এগুলো কিন্তু চেঞ্জিং করতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু এই গানে কোনো ভোকাল লাগাইনি, ঠিক আছে? তো ভোকাল লাগালে কিন্তু অনেকটা দেরি হতো, ঠিক আছে? তো মনস্টারের যে ছনছন আওয়াজগুলো থাকে, তো সেগুলো কিন্তু আমি লাগাইনি, তো ওগুলো লাগালে কিন্তু অনেক সময় লেগে যেত, তো তার জন্য আমি লাগাইনি। তো তোমরা তোমাদের কাছে অবশ্যই থাকবে, তো তোমরা লাগিয়ে নেবে, ঠিক আছে? তো শুনতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, তো আমি এই শরীর খারাপ হয়েও, ঠিক আছে, অসুস্থ থেকেও আমি কিন্তু ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এলাম। তো যে দাদারা কি কমেন্ট করেছিল, তো অনেক দিন থেকে কমেন্ট করছিল, তো তার জন্য আমি ভিডিওটা কিন্তু নিয়ে এলাম, ঠিক আছে? তো অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পাই আমি, তো তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি তার জন্য, ঠিক আছে? তো আমি ভাববো হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখো, আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা ভালো কমেন্ট করবে বেশি করে, ঠিক আছে, যে দাদা আমার এই গানটা লাগবে, তো আমি অবশ্যই তাদের রিপ্লাই করে দেবো।
আর বন্ধুরা প্যাটার্ন তোমরা যেগুলো শুনতে পাচ্ছ, ঠিক আছে, তো আমাদের প্যাটার্ন দেখতে পাচ্ছ যে প্যাটার্নটা কিন্তু কীভাবে বানানো আছে। তো প্যাটার্ন আমাদের তিন চার রকমের মানে আর কি চেঞ্জিং প্যাটার্ন আছে, ঠিক আছে। তো তোমরা শুনেই বুঝতে পারবে কোথায় কি চেঞ্জিং আছে না আছে। তো আমি এতটা এখান থেকে একবার দেখাতে পারছি না, তো গানটা তোমরা গোটাটা শুনলেই বুঝতে পারবে যে কোথায় চেঞ্জিং হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু তোমরা বন্ধুরা শুনতে থাকো, স্কিপ করবে না। আর ভিডিওতে কোনো পাসওয়ার্ডই নাই, ঠিক আছে। আর বন্ধুরা এখানে যে প্যাটার্নটা শুনতে পাচ্ছ, প্যাটার্নের হিসাবে কিন্তু আমরা ইডিএমটা লাগিয়েছি, ঠিক আছে। তো আমাদের প্যাটার্ন যেভাবে চলছে সেভাবে কিন্তু ম্যাচিংয়ের সাথে ইডিএমটা চলছে। তো ইডিএমটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, যদি ভালো না লাগে তো চেঞ্জিং করে নেবে, ঠিক আছে। তো সেটা কোনো অসুবিধা হবে না, তো চেঞ্জিং অবশ্যই করতে পারো তোমরা। তো ভালো করার জন্য তোমরা অনেক কিছু করবে, ঠিক আছে। তো ভোকাল লাগাইনি, ভোকাল লাগাবে, তো মনস্টারে যে ছনছন আওয়াজগুলো থাকে সেগুলো লাগাইনি। তো জাস্ট আমি বানিয়ে দিয়েছি একবারে ক্রিয়েট করে, ঠিক আছে। তো রেডি করে দিয়েছি এফএলএমটা, জাস্ট তোমরা খালি ওগুলো লাগাবে, ভোকাল কোথায় লাগাতে হবে তোমরা তো জানোই, ঠিক আছে। তো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই লাগিয়ে নিও, ঠিক আছে বন্ধুরা। আর এইখানে ব্রেকটা শুনতে পাচ্ছ, যে ফার্স্টে ব্রেক দিয়েছিলাম তো ওই ব্রেকগুলোই আছে। আর সামনে যেটা শুনতে পাবে একটা ইফেক্টের মতো আছে, ঠিক আছে। তো গানটা যেখানে ব্রেকের মতো আর কি স্লো হয়ে মানে ব্রেক হয়ে যায়, দাঁড়িয়ে যায়, তো সেই জায়গায় কিন্তু ওটা লাগিয়েছি আমি। আর এখানে দেখো কিন্তু ইডিএমগুলো কীভাবে চেঞ্জিং হচ্ছে, ঠিক আছে। গানের সাথে কিন্তু ইডিএম চেঞ্জিং হচ্ছে, তো আমি ম্যাচিং করেছি। তো বন্ধুরা যত তাড়াতাড়ি পেরেছি কিন্তু রিমিক্সটা আমি করে নিয়ে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড ছিল না, তো ভিডিও শুরুতেই আমি বলে দিয়েছিলাম। তো যারা এখনই ডাউনলোড করেনি, ঠিক আছে, তো যাও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, তো যেয়ে এখনই ডাউনলোড করে নাও, আর জিপ ফাইলে যেয়ে আনজিপ করে নাও। কিন্তু বন্ধুরা পাসওয়ার্ড নেই এখনও বলে দিলাম, ঠিক আছে। তো তোমরা ভাবো না যে পাসওয়ার্ড আছে তো আনজিপ করবো কী করে, তো আনজিপ এমনি হয়ে যাবে এমনিতেও, ঠিক আছে। তো ডাইরেক্ট Fl Studio তোমরা কিন্তু গানটাকে নিয়ে যেয়ে চলে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা তোমাদের এই রিমিক্সটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে।
আর Dj Rony স্টাইলটা যেটা করেছি, তো অবশ্যই তোমাদের ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, যাতে মোটিভেশন পাই আরও তোমাদের জন্য ভালো ভালো এফএলএম প্রজেক্ট নিয়ে আসতে পারি। আর বন্ধুরা গলার আওয়াজটা খুবই চেঞ্জিং আমার, বুঝতেই পারছো। তো গলার আওয়াজটা কতটা পাল্টে গেছে, তো কিছুদিন আগে কেমন লাগছিলো শুনতে আর এখন শুনতে কেমন লাগছে, তো তোমরা শুনেই বুঝতে পারছো। কিন্তু এটা ঠান্ডা লাগার কারণে হয়েছে, ঠিক আছে, তো অন্য কিছু কারণে হয়নি। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই, টাটা।